Hello viewers, welcome to my channel Kabootar lover কিংয়ে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য পার্ট 6 ভিডিওটা নিয়ে চলে আসলাম। গরমে আপনারা 7 থেকে 8 ঘন্টা পায়রা কীভাবে ওড়াবেন, তো আজ পার্ট 6 ভিডিওটি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। অনেকদিন হলো কোনো ভিডিও আপলোড করা হয়নি, তো আজ আপনাদের জন্য পার্ট 6 ভিডিওটি নিয়ে চলে আসলাম। এবং আমার চ্যানেলে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এবং সাথে সাথে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজ টপিকটা কী নিয়ে, আপনারা গরমে 7 থেকে 8 ঘন্টা পায়রা কীভাবে ওড়াবেন। আমি আপনাদের যেভাবে বলবো বন্ধুরা, আপনারা ঠিক সেভাবেই চলবেন বা সেভাবে সেই পদ্ধতিগুলোই করবেন। তো এই সমস্ত জিনিসগুলো করে থাকলে আপনাদের পায়রা অবশ্যই 7 থেকে 8 ঘন্টা অবশ্যই রেজাল্ট করবে। আমি এই সমস্ত পদ্ধতিগুলো করে আমার পায়রা উড়িয়ে থাকি, তো সেই সমস্ত জিনিসগুলোই আমি আপনাদের মধ্যে শেয়ার করে থাকি। এবং আমার উস্তাদ আমার যে সমস্ত জিনিসগুলো আমায় শেখায়, আমি সেই সমস্ত জিনিসগুলো আপনাদের মধ্যে শেয়ার করে থাকি। এবং যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি প্রথম দেখছেন, পার্ট 1 থেকে পার্ট 5 ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, নচিত পার্ট 6 ভিডিওতে কিছু আপনারা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা পার্ট 1 থেকে পার্ট 5 ভিডিওটি দেখে নেবেন এবং আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন অবশ্যই। তো বন্ধুরা, আপনারা যে সমস্ত পায়রাগুলোকে রেডি করবেন, আপনার বেবি পায়রা যদি রেডি করে থাকেন, তো আপনারা সকালে ওড়াবেন, আধ ঘন্টা বা 1 ঘন্টা উড়িয়ে নেবেন বন্ধুরা। আধ ঘন্টা বা 1 ঘন্টা উড়িয়ে নেবেন পায়রাগুলো। 1 ঘন্টা উড়িয়ে নেওয়ার পরে বন্ধুরা, আপনারা দুপুরে যে টাইমে বলেছি 10টার সময়, আপনারা 10টার সময় দেবেন বা 11টার সময় উড়াবেন। তো আপনারা বন্ধুরা জলটি কখন দেবেন, আপনারা যে সমস্ত পায়রাগুলোকে টুর্নামেন্টের জন্য রেডি করবেন, কোন সময় জল দিয়ে পায়রা ওড়ানো প্রয়োজন, এই বিষয় নিয়ে আজ আলোচনা করব বন্ধুরা। আপনাদের পায়রা যখন 3 ঘন্টা থেকে 4 ঘন্টা রেজাল্ট করবে বন্ধুরা, 3 থেকে 4 ঘন্টা যখন আপনাদের পায়রা রেজাল্ট করবে, তো আপনাদের সেই সময় জল দেওয়া প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা জল কিভাবে দেবেন সেই বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে বলছি। আপনারা আপনাদের পায়রা দেখুন 3 থেকে 4 ঘন্টা উড়বে, আপনারা একদিন রেস্ট দিয়ে ওড়াবেন। সাথে সাথে আপনারা পায়রা যখন ওড়াবেন, পায়রা ওড়ানোর 5 মিনিট আগে আপনারা আপনাদের পায়রাকে প্রথম দিন 5 ml জল দেবেন বন্ধুরা। এবং 2 থেকে 3 দিন ধরুন পায়রা 3.5 ঘন্টা উড়ছে, আপনারা 5 ml করে জল দিচ্ছেন। যখনই বন্ধুরা আধ ঘন্টার রেজাল্টটা বাড়বে পায়রার, ধরে নিন 3.5 ঘন্টা উড়ছে, আজ 2টো বা 10টার সময় ছাড়লাম, যখনই আপনার পায়রা 1টার সময় নামছে দেখতে পাচ্ছেন এবং তারপরের রেজাল্ট আপনারা একদিন চেপে ছাড়ছেন, যখনই দেখবে দুটো হয়ে গেছে আপনারা পরবর্তী থেকে যে নেক্সট উড়ানটা নেবেন তাতে 10 ml করে জল দেবেন। এইভাবে আস্তে আস্তে রেজাল্ট আধ ঘন্টা করে বাড়াবেন এবং জলও বাড়াবেন বন্ধুরা। এবং আপনাদের পায়রা যখন ঘন্টা পাঁচেক চলে যাবে বন্ধুরা, 10টা থেকে 3টে পর্যন্ত চলে যাবে বন্ধুরা, আপনারা উপর থেকে নিচে নামানোর প্র্যাকটিস করাবেন। কিভাবে? আপনাদের পায়রা 5 ঘন্টা উঠছে, আপনারা এখন সেই সময় মে মাসে সন্ধে কটার সময় হচ্ছে, ধরে নিন 7টার সময় সন্ধে হচ্ছে বন্ধুরা। তো আপনারা 2টোর সময় ঘোরালে হিসাব মতো 7টা হচ্ছে। তো আপনারা এভাবে আস্তে আস্তে পিছোবেন। ধরে নিন একদিন বা 2টোর সময় উড়ালেন, তো নেক্সট উড়ান নেবেন 1:30টার সময়, এভাবে আধ ঘন্টা পিছিয়ে পিছিয়ে নিচের দিকে নিয়ে আসবেন। রাত্রে প্র্যাকটিসটা করিয়ে রাখবেন বন্ধুরা। তো বন্ধুরা, যখনই আপনাদের পায়রা ঘন্টা 4-5 চলে যাবে, তো আপনারা এরই সাথে সাথে আরও একটি জিনিস আপনাদের পায়রাগুলোকে দিয়ে দেবেন। সেই জিনিসটা কি বন্ধুরা, আপনারা মোনাক্কা সকলেই জানেন, আমি মোনাক্কার ছবিটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এবং এই যে সমস্ত পায়রাগুলো দেখছেন, এগুলো আমার নর পায়রা আছে, বিজোড় করে রেখেছি বন্ধুরা পায়রাগুলোকে। 5 ঘন্টা 4 ঘন্টা ওড়ার পরে বন্ধুরা আপনারা নেবে আসার পরে যেভাবে জল দিতে বলেছি, আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখেছেন, একটি পাত্রের মধ্যে 5 নম্বর ভিডিওটি দিয়েছি। ঠোঁটটা জাস্ট ডুবিয়ে হালকা অল্প করে ঠোঁটটা জাস্ট ডুবিয়ে যেভাবে জল খায় ওভাবে জলটা দিয়ে আপনারা কিশমিশ অথবা মোনাক্কা, আমি দুটো ছবি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এই সমস্ত জিনিসগুলোই বড় বড় উস্তাদরা করে থাকে এবং আমার উস্তাদ আমার যেটা শেখায় আমি আপনাদের মধ্যে শেয়ার করি। এবং রেজাল্টেড বন্ধুরা এই সমস্ত জিনিসগুলো করবে, কার্যকারী, খুবই কার্যকারী জিনিস বন্ধুরা, আপনাদের সহজে কেউ শেখাবে না। এবং যে সমস্ত নতুন বন্ধুরা পায়রা ওড়াতে চান তারা এই সমস্ত ট্রিটমেন্টগুলো করুন, অবশ্যই ভালো পায়রার রেজাল্ট করবে। তো বন্ধুরা আপনারা কিশমিশ এবং মোনাক্কাটা আপনারা রাত্রে ভিজিয়ে রাখতে পারেন, কিশমিশ বা মোনাক্কাটা। আসার 10 মিনিট পরে বন্ধুরা মোনাক্কা হলে মোনাক্কা থেকে বীজটা বের করে নেবেন, একটা মোনাক্কাকে দুভাগ করবেন বন্ধুরা, একটা মোনাক্কা দুটো পায়রার জন্য, মানে আধখানা করে দেবেন, ঠিক আছে। 10 মিনিট পরে যদি আপনারা কিশমিশ দেন, ছোটো কিশমিশটা একটা করে দেবেন বন্ধুরা 10 মিনিট পরে। তো বন্ধুরা আপনাদের পায়রা 4 থেকে 5 ঘন্টা উঠছে, তো একদিন ছাড়া ওড়াচ্ছেন। যখনই আপনাদের পায়রা 6 ঘন্টায় চলে যাচ্ছে বা 7 ঘন্টায় চলে যাচ্ছে, আপনারা দুদিন রেস্ট দিয়ে পায়রা ওড়াবেন এবং যেদিন রেস্ট দেবেন পায়রার সেদিনে চান দিয়ে দেবেন পায়রাগুলোকে। যে সমস্ত পায়রাগুলো টুর্নামেন্টের জন্য রেডি করবেন সে সমস্ত পায়রাগুলোকে চান দিয়ে দেবেন রেস্টের দিনে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি বেশি আমি লং করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। এবং যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। এবং পার্ট 7 ভিডিওটি খুবই শিগগিরই আসতে চলেছে এবং আমার উস্তাদের পারমিশন হলে আমি আপনাদের অবশ্যই আমার উস্তাদের সাথে একটা পিক আপনাদের অবশ্যই ভিডিওটি দেবো বা উস্তাদের ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো। পারমিশন নেই সেই কারণে আপনাদের দেখাতে পারছি না উস্তাদকে। অনেকে কমেন্ট করে পার্সোনালি হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করছে দাদা আপনার উস্তাদকে, তো অবশ্যই পারমিশন দিলে আপনাদের অবশ্যই উস্তাদকে শখ করাবো। আমার উস্তাদকে অনেকেই হয়তো চেনেন, তো উস্তাদের পারমিশন পেলে অবশ্যই আপনাদের উস্তাদকে দেখাবো। আমার টুর্নামেন্টের সময় অবশ্যই চেষ্টা করবো বন্ধুরা আপনাদের জন্য। তো বন্ধুরা ভিডিওটি আর লং করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।